নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মধ্যে খেলাধুলা সম্পর্কিত গুরুত্বপূর্ণ নতুন আর একটি ক্লাস নিয়ে। তো ফ্রেন্ডস, এর আগে আমি অনেকগুলো ক্লাস তোমাদের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যারা আমার পূর্ববর্তী ক্লাসগুলো দেখোনি অবশ্যই ভিডিও প্লেলিস্টে পূর্ববর্তী ক্লাসগুলো দেখে নিবে। যদি তোমরা পূর্ববর্তী ক্লাসগুলো না দেখে থাকো তাহলে খেলাধুলা সম্পর্কিত অনেকগুলো বিষয় তোমরা মিস করবে, কারণ পূর্ববর্তী ক্লাসে আমি ইম্পর্টেন্ট যে সমস্ত খেলাধুলা রয়েছে, কোন খেলায় কতজন খেলোয়াড় থাকে বা বিভিন্ন খেলার যে অপর নাম রয়েছে সেগুলো, এবং কোন খেলার উৎপত্তি কোথায়, জন্মস্থান কোথায়, কোন খেলায় কী কী পুরস্কার দেওয়া হয়, প্রত্যেকটি বিষয় বিস্তারিতভাবে কিন্তু পূর্ববর্তী ক্লাসে আলোচনা করা হয়েছে। আমি এই ক্লাসের যে I button সেখানে লিঙ্কটা দিয়ে রাখবো, বা ডেসক্রিপশন বক্সে যাও সেখানেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে। সেখান থেকে অবশ্যই রিকোয়েস্ট করব, তোমরা যদি খেলাধুলা সম্পর্কে বিস্তারিত জানতে চাও, বেশি করে বেশি কিছু জানতে চাও, তাহলে আমার পূর্ববর্তী ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আর আজকের এই ক্লাসে আমরা আলোচনা করতে যাচ্ছি 2023 সালে খেলাধুলায় যে সমস্ত পুরস্কার রয়েছে, জাতীয় পুরস্কার, সেই পুরস্কারগুলো নিয়ে আমরা আলোচনা করব। মেজর ধ্যানচাঁদ পুরস্কার, অর্জুন পুরস্কার, এছাড়াও আরও কোন কোন খেলায় কী কী পুরস্কার দেওয়া হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং আজকের এই ক্লাসটি কতটা গুরুত্বপূর্ণ তোমরা প্রত্যেকেই জানো। প্রত্যেকটি কম্পিটিটিভ পরীক্ষায় এখান থেকে 3 থেকে 4টি প্রশ্ন তোমরা কমন পাবেই পাবে, কারণ যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স থাকে পরীক্ষায়, খেলাধুলার থেকে কিন্তু 2 থেকে 3টি প্রশ্ন তোমরা অবশ্যই পাবে। তো আপকামিং যে সমস্ত পরীক্ষা আসতে যাচ্ছে, কম্পিটিটিভ এক্সাম রয়েছে, সেখান থেকে আজকের এই ক্লাসটি যদি তোমরা একটু ভালো করে মনোযোগ সহকারে দেখো ফ্রেন্ডস, আমি কথা দিচ্ছি তোমরা এখান থেকে দুটি প্রশ্ন কমন পাবেই পাবে। এবং আমার খেলাধুলা সম্পর্কিত যদি পূর্ববর্তী ক্লাসগুলো দেখো, অবশ্যই অবশ্যই তোমরা অনেকগুলো প্রশ্ন কমন পেতে যাচ্ছ যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায়। তো দেখো, আমরা প্রথমেই আলোচনা করব মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার 2023 কাকে দেওয়া হয়েছে, কোন বিভাগ থেকে, সেটা চাইলেও খাতার মধ্যে নোট করে নিতে পারো, বা ক্লাসটি যদি দু তিনবার মনোযোগ সহকারে দেখো তোমাদের প্রত্যেকের মুখস্থ হয়ে যাবে। তো মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার যে বিভাগ থেকে দেওয়া হয়, দুটোই ব্যাডমিন্টন। প্রথমে রয়েছে চিরাগ চন্দ্রশেখর শেট্টি এবং সত্যিক সাইরাজ রাঙ্কি রেড্ডি। এই দুজনকে ব্যাডমিন্টনে মেজর_ধ্যানচাঁদ_খেলরত্ন পুরস্কার প্রদান করা হয় 2023 সালে। নেক্সট রয়েছে অর্জুন পুরস্কার 2023। এই অর্জুন পুরস্কার 2023 কাদের কাদের দেওয়া হয় আমরা সেই বিষয়টা দেখব। প্রথমেই একদিকে খেলোয়াড় এবং একদিকে বিভাগ। ক্রিকেট থেকে রয়েছে মোহাম্মদ শামি। মোহাম্মদ শামিকে অর্জুন পুরস্কারে সম্মানিত করা হয়। এরপর রয়েছে তীরন্দাজি। তীরন্দাজিতে অর্জুন পুরস্কার পান ওজাস প্রবীণ দেওতালে। আরও রয়েছে তীরন্দাজি, এখানে রয়েছে অদিতি গোপীচাঁদ স্বামী। নেক্সট রয়েছে অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক্স থেকে দুজন অর্জুন পুরস্কার পান, তাদের নাম হচ্ছে মুরলী শ্রীশঙ্কর এবং পারুল চৌধুরী। তো ফ্রেন্ডস, অবশ্যই তোমরা চাইলেও খাতার মধ্যে নোট করে রাখতে পারো, তোমরা যেভাবে মনে রাখতে চাও সেভাবেই খাতার মধ্যে কিন্তু নোট করতে পারো। নেক্সট রয়েছে বক্সিং। বক্সিংয়ের ক্ষেত্রে অর্জুন পুরস্কার পান মোহাম্মদ হুসামুদ্দিন এবং দাবা খেলায় অর্জুন পুরস্কার পান আর বৈশালী। নেক্সট ইকুয়েস্ট্রিয়ান, এই খেলায় অর্জুন পুরস্কার পান অনুষ আগরওয়াল এবং ইকুয়েস্ট্রিয়ান ড্রেসেস এই খেলায় অর্জুন পুরস্কার পান দিব্যকৃতি সিং। নেক্সট রয়েছে গলফ। প্রত্যেকে হয়তো জানো না, আবার কেউ কেউ জানো। তো এই যে নতুন নতুন খেলাগুলো দেখতেছো না, এগুলো আমি পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি কোন পুরস্কার কোন খেলার সাথে যুক্ত। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে যে গলফ খেলার সাথে কোন পুরস্কার সম্পর্কিত রয়েছে, তো এটা যদি তোমরা না জেনে থাকো কোনো মতেই কিন্তু তোমরা পরীক্ষায় সঠিক অ্যান্সার করতে পারবে না। এজন্যই বলছি পূর্ববর্তী ক্লাসটা কেন ইম্পর্টেন্ট, কেন গুরুত্বপূর্ণ, বারবার বলতেছি পূর্ববর্তী ক্লাসগুলো অবশ্যই আমার দেখে নিও, তাহলে খেলাধুলা সম্পর্কিত কোনো সমস্যা থাকবে না, আমি এতটুকু আশ্বাস তোমাদেরকে দিতে পারি। তো দেখো ফ্রেন্ডস, গলফ খেলায় অর্জুন পুরস্কার পান 2023 সালে দীক্ষা ভাগার এবং হকি খেলায় দুজন পেয়েছে, একজন রয়েছে কৃষাণ বাহাদুর পাঠক এবং দ্বিতীয় জন হয়েছে সুশীলা চানু। নেক্সট কাবাডি। কাবাডি খেলায় দুজন রয়েছে, একজন রয়েছে পবন কুমার এবং দ্বিতীয়জন রয়েছে ঋতু নেগি। নেক্সট খোখো। খোখো খেলায় যে অর্জুন পুরস্কার পান তার নাম হচ্ছে নাসরিন এবং লন বলস এই খেলায় যে অর্জুন পুরস্কার পান তার নাম হচ্ছে পিঙ্কি। তো ফ্রেন্ডস, ক্লাসগুলো কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং নেক্সট ক্লাস কি সম্পর্কিত চাও সেটাও কমেন্ট বক্সে কমেন্ট করবে। আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো, নেক্সট রয়েছে শুটিং। শুটিংয়ের ক্ষেত্রে অর্জুন পুরস্কার পান ঈশ্বরী প্রতাপ সিং তোমার এবং এশা সিং। এই দুজন শুটিংয়ে অর্জুন পুরস্কার পান 2023 সালে। পরবর্তী রয়েছে স্কোয়াশ। পরীক্ষায় বারবার আসে, অনেকেই ভুল করো। কেন ভুল করো? কারণ তোমরা এই বিষয় সম্পর্কে সঠিকটা জানো না। এই যে স্কোয়াশ দেখতে পাচ্ছ, কোন খেলার সাথে সম্পর্কিত বা এই স্কোয়াশ এ কোন কোন পুরস্কার প্রদান করা হয় সেই নিয়ে আমি পূর্ববর্তী ক্লাসে আলোচনা করেছি। দেখো, এই খেলায় অর্জুন পুরস্কার পান Harinder Pal Singh Sandhu. Next table tennis. Table tennis খেলায় অর্জুন পুরস্কার পান ঐহিকা মুখোপাধ্যায় এবং কুস্তি। তো দেখো ফ্রেন্ডস, কুস্তি খেলায় দুজন রয়েছে, একজন রয়েছে কি সুনীল কুমার এবং অপরজন রয়েছে অন্তিম। সুনীল কুমার এবং অন্তিম কুস্তি খেলায় অর্জুন পুরস্কার পান। পরবর্তী রয়েছে ইস্যু। এই খেলায় অর্জুন পুরস্কার পান নরেম রশিবিনা দেবী এবং প্যারা তীরন্দাজি এই খেলায় অর্জুন পুরস্কার পান শীতল দেবী। পরবর্তী রয়েছে ইলুরু অজয় কুমার রেড্ডি। এই খেলায় ইলুরু অজয় কুমার রেড্ডি কোন খেলায় অর্জুন পুরস্কার পান? ব্লাইন্ড ক্রিকেট, অর্থাৎ অন্ধদের জন্য যে ক্রিকেট খেলা থাকে সেই খেলায় যে অর্জুন পুরস্কার অর্জন করেন তার নাম ইলুরু অজয় কুমার রেড্ডি। এবং তারপর রয়েছে প্যারা ক্যানোয়িং, এই খেলায় অর্জুন পুরস্কার পান প্রাচী যাদব। তো এই গেল অর্জুন পুরস্কারের টোটাল হিস্ট্রি। এরপর 2023 সালে দ্রোণাচার্য পুরস্কার কারা কারা পেয়েছেন সেটা আমরা আলোচনা করব। তো ফ্রেন্ডস, ক্লাসটি এতদূর পর্যন্ত তোমরা যারা দেখলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কীরকম লাগতেছে এই ক্লাসগুলো এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এতটুকুই আশা আমি তোমাদের প্রত্যেকের কাছ থেকে করব। আর পারলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে করে লেটেস্ট আপডেটগুলো এবং জব প্রিপারেশনের গুরুত্বপূর্ণ ক্লাসগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো ফ্রেন্ডস, যে দ্রোণাচার্য পুরস্কার রয়েছে, এই দ্রোণাচার্য পুরস্কারের বিস্তারিত বিষয় দেখব, কোন বিভাগ থেকে কাদের কাদের দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। খুবই ছোট্ট একটি লিস্ট দেখে নাও।
প্রথমে রয়েছে কুস্তি। কুস্তিতে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় ললিত কুমার। নেক্সট দাবাতে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় আরবি রমেশ। প্যারা অ্যাথলেটিক্সে দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় মহাবীর প্রসাদ সাইনি। নেক্সট হকি খেলায় দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় শিবেন্দ্র সিং এবং মল্লখম্ব এই খেলায় দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয় গণেশ প্রভাকর দেবরুকর। এই কয়েকজনকেই শুধু দ্রোণাচার্য পুরস্কার দেওয়া হয়। এবং দ্রোণাচার্য পুরস্কার লাইফ টাইম ক্যাটাগরির মধ্যে কারা কারা রয়েছে একটু দেখে নাও। গলফ খেলায় রয়েছে জসকিরত সিং গ্রেওয়াল, কাবাডি খেলায় রয়েছে ভাস্করণ ই এবং টেবিল টেনিসের ক্ষেত্রে রয়েছে জয়ন্ত কুমার পুশিলাল। তো ফ্রেন্ডস, লাইফ টাইম অ্যাচিভমেন্ট বলতে কি সেটা তোমরা প্রত্যেকেই জানো। যদি না জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবং ধ্যানচাঁদ পুরস্কার লাইফ টাইম রয়েছে কাদের জন্য একটু দেখে নাও। ব্যাডমিন্টনে রয়েছে মঞ্জুষা কানওয়ার, হকিতে রয়েছে বিনোদ কুমার শর্মা এবং কাবাডিতে রয়েছে কবিতা সলভারাস। এবং মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় মাঝে মাঝে দু একবার করে আসে। মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি 2023। দেখো, প্রথমে রয়েছে overall winner university Guru Nanak Dev university Amritsar. এরপর ফার্স্ট রানার্স আপ ইউনিভার্সিটিকে দেওয়া হয়, নাম কি? Lovely professional university Punjab. এবং second winner up university Kurukshetra university, কুরুক্ষেত্রতে অবস্থিত। তো এই যে মৌলানা আবুল কালাম আজাদ ট্রফি রয়েছে, এই সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও, কাদেরকে দেওয়া হয় এই ট্রফি, এই ট্রফির উৎপত্তি কী এবং কিসের সাথে সম্পর্কিত, কমেন্ট বক্সে কমেন্ট করবে। বিস্তারিত ক্লাস নিয়ে তোমাদের মধ্যে উপস্থিত হব এবং তোমরা প্রত্যেকেই সেই ক্লাসটি দেখবে। তো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। ধন্যবাদ।